চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়াম রেলগেইটে পণ্যবাহী ট্রেনের সাথে চাল বোঝাই ট্রাকের সংঘর্ষে একজন নিহত হয়েছে। ভোরে এই দুর্ঘটনা ঘটে। অভ্যন্তরীণ রুটে চলাচলকারী মালবাহী ট্রেনটি ভোরে পাহাড়তলী স্টেশন থেকে ছেড়ে যাওয়ার সময় চাল বোঝাই ট্রাকের সংঘর্ষ হয়। এ সময় ইঞ্জিন সহ পণ্যবাহী একটি কন্টেইনার উল্টে যায়। এরপর থেকে পণ্যবাহী ট্রেন চলাচল বন্ধ রয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তার পরিচয় এখনও জানা যায়নি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়াম রেলগেইটে পণ্যবাহী ট্রেনের সাথে চাল বোঝাই ট্রাকের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। উল্টে গেছে ইঞ্জিন সহ পণ্যবাহী একটি কন্টেইনার। সেখানে আছেন সহকর্মী মুজিবুল হক, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুজিবুল, সেখানকার সবশেষ পরিস্থিতি জানাবেন।
সঞ্জিদা, ট্রেনটি মূলত ছিল একটি কন্টেইনারবাহী ট্রেন, যেটি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যেই আসছিল এবং অন্য যে ট্রাকটি সেটি চাল বোঝাই ছিল এবং সেটি যে চট্ট ঢাকা চট্টগ্রামমুখী যে সড়ক সেখান থেকে সাগরিকার দিকে আসলে প্রবেশ করছিল। আসলে আমরা এখানে আসার পরেই যতটুকু জানতে পারছি, সেই পুরো কন্টেইনারবাহী যে ট্রেনটি সেটি ঢাকা থেকে পণ্য বোঝাই করে চট্টগ্রাম অভিমুখে সিজো ও পাই যে ট্রেনের যে শেষ গন্তব্যস্থল সেটিতে আসছিল এবং মোটা দাগে যে চাল বোঝাই ট্রাকটি রয়েছে সেটি ঢাকা থেকে চট্টগ্রামে আসছিল। তো ভোর সাড়ে চারটা নাগাদ এই ঘটনাটি ঘটেছে এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখন যে ট্রেনের যে ইঞ্জিনটি রয়েছে সেটি পুরোপুরি উল্টে গেছে এবং যে ট্রাকটি রয়েছে সেই ট্রাকটিও আসলে একেবারে ক্ষতিগ্রস্ত হচ্ছে যে সর্বোচ্চ পর্যায়ে, সেটি আসলে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এই ঘটনায় একজন মৃত্যুবরণ করেছে, তার নাম আমরা যতটুকু জানতে পেরেছি শামসুল ইসলাম, এবং তিনি এখানের একটি প্রতিষ্ঠানের নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করতেন। এবং এখানের কিছু স্থানীয় যারা আছেন, প্রত্যক্ষদর্শী যারা আছেন, তাদের সাথে কথা বলে যতটুকু জানা যাচ্ছে যে এখানে যে রেল লাইনের যে ব্যারিকেডটি দেওয়ার কথা, খুব সম্ভব সেই এখানে যিনি লাইনম্যান হিসেবে কাজ করতেন তিনি সেই সময় ঘুমেছিলেন, ফলে দ্রুতগতির যে ট্রেন সেটি ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে যাচ্ছিল, ঠিক একই সময়ে ঢাকা থেকে চট্টগ্রামের দিকে আসা এই চাল বোঝাই ট্রাকটি রেল লাইন অতিক্রম করছিল এবং মুখোমুখি সংঘর্ষে মূলত এই ট্রেন, ট্রেনের ইঞ্জিন এবং যে চাল বোঝাই ট্রাক সেটি দুটি আসলে দুমড়ে মুচড়ে যায়। তো মোটা দাগে এখন পর্যন্ত পুরোপুরিভাবে চট্টগ্রাম থেকে ঢাকা এবং অন্যান্য জায়গার যে সমস্ত রেল চলাচল, পণ্য বোঝাই রেল চলাচল সেটি বন্ধ আছে। এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পুরো ইঞ্জিনই আসলে উল্টে গেছে এবং এখানে এখানে অনেক বেশি পরিমাণ পণ্য বোঝাই, যেহেতু এটি একটি কন্টেইনারবাহী ট্রেন ছিল, এই ট্রেনে বিপুল পরিমাণ পণ্য রয়েছে এরকম একটি ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত ঠিক কী পরিমাণ পণ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, ইঞ্জিনের কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি আসলে রেল কর্মকর্তাদের সাথে কথা বলার পরে আমরা বিস্তারিত জানতে পারবো। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামে যে ট্রেনের সাথে ট্রাক বোঝাই চাল বোঝাই ট্রাকে যে সংঘর্ষের ঘটনা একজনের মৃত্যু হয়েছে তার সবশেষ খবরাখবর।
মুজিব, ধন্যবাদ আপনাকে।